তোমার? গোবিন্দকে সেবা না দিয়ে, আমাকে সেবা না দিয়ে তুমি লুকিয়ে লুকিয়ে সেবা করছো। ছি পদ্মা ছি। আবার পদ্মাবতী হবা। যা বাবা, এই মাত্র সেবা করে গেল, এক্ষুনি এসে বলছে সেবা হয়। স্বামী তোমার মাথা ঠিক আছে তো? আমি তো তোমারই উচ্ছিষ্ট নিয়ে বসেছি সেবা করব বলে। আমি এসেছিলাম, আমি এই তো জয় নদী থেকে স্নান করে এলাম। এইবার বাবা জয়দেব মিথ্যে বলছে, পদ্মাবতী মিথ্যে বলছে, এবার কি হবে ভেবে দেখ। গোবিন্দ কিন্তু দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে চলে গেল। প্রবল দ্বন্দ্ব হচ্ছে, এও স্বীকার করছে না, ও স্বীকার করছে, কেউ তো মিথ্যে বলছে না, স্বীকার করবে কেন? পদ্মাবতী বলছে দাঁড়াও, এভাবে ঝগড়া করলে তো হবে না, তোমাকে আমি সেবা দিয়ে মন্দিরে প্রবেশ করতে দেখেছি, মন্দিরে চলো। দুজন মিলে মন্দিরে এসেছে, কিন্তু এলে কি হবে, থোড়ি না কেউ আছে ততক্ষণে, অনেকক্ষণ হয়ে গেছে, ভগবান তখন চলে গেছে। এইবার বাবা চিন্তা করে দেখেন ভক্ত কখনো মিথ্যে বলে না, তার মানে জয়দেব হচ্ছে মিথ্যে বলছে না। তাহলে জয়দেব যে মিথ্যে বলছে না সেটা প্রমাণিত, কারণ তিনি নিষ্কিঞ্চন বৈষ্ণব, ভক্ত কখনো মিথ্যে বলে না, জয়দেব কোনোদিন মিথ্যে বলে না। তাহলে জয়দেব মিথ্যে বলছে না, এটা তো আগে থেকেই প্রমাণিত। তাহলে মিথ্যেবাদী কে হয়ে গেল? পদ্মাবতী। পদ্মাবতী আর নিজেকে প্রমাণ করতে পারছে না, তাড়াতাড়ি করে স্বামীর দুটো চরণ জড়িয়ে ধরে বলছে, স্বামী বিশ্বাস করো কি? যেই না নিচের দিকে নেমে পড়েছে, মাথাটা নিচের দিকে করেছে, চরণ জড়িয়ে ধরেছে, দেখছে মাটিতে সেই অমূল্য তালপাতার পুঁথি পড়ে আছে। স্বামী তুমি এত অমূল্য তালপাতার পুঁথিটা নিচে ফেলে রেখেছো কেন? আমি কই দেখি, আমি তো নিচে ফেলে রাখিনি। তাড়াতাড়ি করে জয়দেব তুলে নিয়ে শেষ পাতাটা উল্টে দেখছে কি মা, দুটো লাইন সম্পূর্ণ হয়ে গেছে। বাঁকা শ্যামে বাঁকা লেখা, সেই বাঁকা হস্তে তিনি লিখে দিয়ে গেছেন দুটো লাইন। কি লাইন? সরগরলয় অখণ্ডলা
অখণ্ডল
মম শিরসি মণ্ডলা
রশ্রীমণ্ডল
দেহি পদ পল্লব মুদার।
দেহি পদ পল্লব মোদা মোদার।
ভগবান বাঁকা শ্যামের বাঁকা লেখা দেখে মান ভেঙে গেল। যাই হোক, সেই দয়াময় শ্রীহস্তে লেখা লাইন আজকে উল্লেখ করলেন পদকর্তা। অমা এবার বলেন, রাধারানীর দুটো চরণ মাথায় তুলে নিয়েছে ভগবান, আর মান থাকবে? থাকবে না তো? এবার মিলন হবে তো? মায়েরা মনে মনে বলছে তুমি মিলন করে নামও দেখি বাড়ি যাই। হ্যাঁ, মনে মনে আমাকে খুব গালমন্দ করছো।
তাই তোমাদের তো ঠেয়ে গেছে, ঘুমিয়ে পড়বে, সারা রাত থাকবে না তো। আমার কি আর আছে? হরিবল হরিবল। যে প্যান্ডেলে খুঁটি বেশি সে প্যান্ডেলে সমস্যা বেশি, খুঁটির গোড়ায় গোড়ায় নিদ্রা দেবী বসে থাকে, বুঝতে পারছেন তো? না এখানে নয়, এখানে মায়েরা জেগে আছে, একটু আরামের জন্য ঠিক, বেশিরভাগ জায়গার কথা বলছি। হরিবল হরিবল। বিনোদিনীর আজকে মান ভাঙলো না। সখীরা বলে উঠল, কি গো খুব তো বড় মুখ করে বলে এলে বিনোদিনীর মান না ভাঙলে চলে যাবে, এবার কি হবে? গোবিন্দ বলছে, বেশ, বিনোদিনীর কাছে যখন ক্ষমা পেলাম না, আমি আর থাকবো না, আমি চলে যাচ্ছি। তবে শুনে রাখো বিনোদিনী, আমি কিন্তু কোনোদিন আর ফিরে আসবো না। এই বলে মাধব এই সব ঘটনা দেখছে গাছে বসে থাকা সুখসারী। এইবার সুখসারি ঝগড়া লেগেছে। সুখ কৃষ্ণের পোষা পাখি, শাড়ি রাধারানীর পোষা পাখি। রাধারানীর পোষা পাখি শাড়িকে সুখ বলছে, ছি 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 ছি, এই তোমার বিনোদিনী, এই তোমার কৃপাময়ী, এই তোমার দয়াময়ী। হ্যাঁ, গোবিন্দ চরণ ধরে কেঁদে গেল, তোমাদের কৃপাময়ীর কৃপা হলো না, এই তোমাদের কৃপাময়ী, ছি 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 ছি। যাও দেখো আমাদের মাধব চলে গেছে, আর তোমার কৃপাময়ীর কাছে ফিরবে না। যেই না শুনতে পেয়েছে আর কোনোদিন ফিরবে না, সুখ বলছে, রাধারানী শুনছে, তাড়াতাড়ি করে চরণের দিকে তাকিয়ে দেখছে সত্যি গোবিন্দ নেই। মানে রাধারানী এত মান করেছে, গোবিন্দ যে চলে গেছে রাধারানীর সেটুকু খেয়াল নেই, লক্ষ্য নেই। জানি আমি বসে আছি, গোবিন্দ আমার কাছে আছে, তাকিয়ে দেখছে সত্যি সত্যি গোবিন্দ নেই। ললিতা, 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 কি হলো, চিৎকার করছিস কেন? মাধব কোথায়? এতক্ষণ পর, সে তো অনেক আগে চলে গেছে, কোথায় গেছে সেটা বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারি মাধব বলে গেছে আর কোনোদিন ফিরবে না। মাধব ফিরবে না বলে গেছে, মাধবকে ছাড়া বাঁচবো না, মাধবকে তোরা ফিরাই দে। সখীরা বলছে আমরা কেউ পারবো না, যদি পারে একমাত্র বৃন্দাদূতি। তা বৃন্দাদূতিকে ডেকে আনো। বৃন্দাদূতিকে ডেকে এনে সব বিষয়বস্তু খুলে বলা হলো। এখন বৃন্দাদূতি বলছে বেশ তাই যাব, মাধবকে খুঁজতে আমি তাই যাব, তবে বিনোদিনী তোর চরণে ধুলা দে, তোর চরণে ধুলা পেলে তবেই গোবিন্দকে আমি খুঁজে পাবো, কারণ আশ্রয় হয়ে গেলে বিষয় পেতে দেরি লাগে না, তাই রাধারানীর কৃপা হয়ে গেলে গোবিন্দ পেতে দেরি লাগে না। তাই বিনোদিনীর চরণে প্রণাম করে দূতি আমার ব্রজের পথে পথে ঘুরছে আর বদনে রাধা নাম। ওমা, বৃন্দাবনে কি নাম চলে গো? রাধে রাধে। আর কি ভাষা চলে?
কি ভাষা, ভাষাটা কি? আমরা বাংলা ভাষায় কথা বলি, বৃন্দাবনে কি ভাষা চলে? ব্রজবালি, মানে হিন্দি। তাই চলুন সবাই মিলে আমরা একটা রাধা ভোজন গাইবো। আর সবাই মিলে কাকে খুঁজবো গো? কাকে খুঁজবো? মাধবকে। মাধব তো হারিয়ে গেছে, এবার দুতির সঙ্গে খুঁজতে চলো, সবাই মিলে যাব। সবাই মিলে খুঁজলে তাড়াতাড়ি খুঁজে পাওয়া যাবে। চলুন সবাই মিলে রাধা নাম গাইতে গাইতে দুতিকে আমরা মাধবকে খুঁজবো দুতির সঙ্গে। কিশোরী কুছ ऐसा इंतजाम हो जाए,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे,
जुबां पे राधा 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 नाम हो जावे।
जुबा पे राधा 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 नाम हो जावे,
সবাই মিলে বলবো একসঙ্গে, কিশোরী কুছ ऐसा इंतजाम हो जाए,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे,
जुबां पे राधा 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 नाम हो जावे,
जुबा पे राधा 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 नाम हो जावे,
जुबां पे राधा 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 नाम हो जावे,
जुबा पे राधा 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 नाम हो जावे,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे।
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है,
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है,
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है। তাই বলছে, যদি কোনো ব্যক্তি, যদি কোনো ভক্ত বিপদে পড়ে একবার রাধা নাম স্মরণ করতে পারে, রাধারানীকে ডাকতে পারে, রাধারানী এতই দয়াময়ী তৎক্ষণাৎ তাকে সেই বিপদ থেকে রক্ষা করে। তাই বলছে, गिरते हुए मैंने तेरा नाम लिया है,
जब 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 गिरते हुए मैंने तेरा नाम लिया है,
तो गिरने ना दिया तूने मुझे थाम लिया है,
तू गिरने ना दिया मुझे तूने थाम लिया है,
तो गिरने ना दिया मुझे तूने थाम लिया है।
तू गिरने ना दिया मुझे तूने थाम लिया है।
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे,
তো যারা যারা রাধারানীর কৃপা পেতে চান সবাই মিলে একসঙ্গে আমার সঙ্গে রাধা নাম গাইতে হবে সবাই। দেখি মা হাতগুলো উঠু। হ্যাঁ, জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে,
জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে,
জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে,
জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে,
শ্রী রাধে শ্রী রাধে
রাধে শ্রী রাধে,
শ্রী রাধে শ্রী রাধে
রাধে শ্রী রাধে,
শ্রী রাধে শ্রী রাধে
রাধে শ্রী রাধে,
শ্রী রাধে শ্রী রাধে।
রাধে শ্রী রাধে।
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे, किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे, किशोरी कुछ ऐसा इंतजाम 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 हो
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ওমা, চুরাশি কোষ বৃন্দাবন ভ্রমণ করে ফেললো, কিন্তু গোবিন্দকে পাওয়া গেল না। অবশেষে রাধাকুণ্ড বলে দিল, যাও যাও যমুনারও কূলে নিপহি শুলে লোটায় তো বনমালী। যমুনার তীরে গিয়ে দেখো গোবিন্দ পাবে। যমুনার তীরে এসে গোবিন্দের সঙ্গে যেই না দূতির সাক্ষাৎ হয়েছে, দূতি করজোরে বলছে, দূতির কাছে করজোরে মাধব দাঁড়িয়ে বলছে, ও দূতি, ও দূতি, দাও না গো তোমাদের বিনোদিনীর সঙ্গে আমার মিলন করিয়ে। আহা, ও মাধব, তুমি অন্যায় করেছো, তার শাস্তি তো তোমাকে পেতে হবে, তা আমি কেন মিলন করাতে যাব? বলে, দূতি তুমি চাইলে সব পারো, আমার অপরাধের শাস্তি আমি পেয়েছি, আর আমাকে শাস্তি দিও না, মিলন করিয়ে দাও। বলছো এত করে, ঠিক আছে, আমি মিলন করাতে পারবো না, তবে মিলনের বুদ্ধি দিতে পারি। আমার বুদ্ধি মতো চললে মিলন হলেও হতে পারে। তা বলো কি বুদ্ধি? আজকে দূতি মাধবকে বুদ্ধি দিচ্ছে, কি বুদ্ধি গো? শোনো শোনো শোনো। মালিনীর বেশে যদি যেতে পারো,
তুমি মালিনীর বেশে যদি যেতে পারো শ্যাম,
মালিনীর বেশে যদি যেতে পারো সাম,
মালিনীর বেশে যদি যেতে পারো শ্যাম,
ভাঙিলে ভাঙিতে পারে মালিনী রোমা,
আজ ভাগিলে ভাগিতে পারে বিনোদিনীর মা।
ভাঙিলে ভাঙিতে পারে বিনোদিনীর মান। যেতে কি পারবে,
ও শ্যাম যেতে কি পারবে?
যেতে কি পারবে
ও শ্যাম যেতে কি পারবে?
মালিনীর বেশে কি যেতে
বেশে তুমি
তুমি মালিনীর বেশে কি শ্যাম যেতে কি পারবে?
পারবে?
বলো বলো ও শ্যাম, মালিনীর বেশে কি যেতে পারবে? ও মা, মালিনী কাদেরকে বলে গো? ও মা, মালিনী কাদেরকে বলে? যারা ফুল কি করে,
ফুল দোকানে কাজ করে।
ফুলের মালা গাঁথে, ফুল তোলে, ফুল বিক্রি করে, মালা বিক্রি করে, তাদেরকে মালিনী বলে। মালিনী ছেলে নামে, গোবিন্দ ছেলে নামে। হ্যাঁ মা বলে ছেলে, ছেলেদের কথা। আচ্ছা আচ্ছা, ও মা সেটা মালি, মালিনী নয়, তাই তো? মালিনী হচ্ছে স্ত্রীলিঙ্গবাচক শব্দ, তাই মালিনী মানে হচ্ছে নারী, মেয়ে। তা গোবিন্দ ছেলে নামে, এখন মালিনী সাজতে হবে মানে কি সাজতে হবে?
কি এমন ভারী মান করেছে, মেয়ে সাজবে, কথা বলে দেখো। দেখো মাধব, আমি তোমাকে সাজতে জোর করি না, আমি বলেছি যদি তোমার মিলন করতে ইচ্ছুক হও, মনে হয় যে মিলনের দরকার আছে তাহলে সেজো, আর যদি মনে হয় যে না মিলনের কোনো প্রয়োজন নেই তাহলে সাজার প্রয়োজন নেই। আমি তোমাকে শুধু বুদ্ধি দিলাম, আমি তো জোর করছি না। তা দেখো তুমি কি করবে, সরো আমার পথ ছাড়ো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে তো আবার যেতে হবে। ও দূতি, আরে মান করে চলে যাচ্ছ কেন? আমি কি একবারও বলেছি সাজবো না? এখন তোমাদের বিনোদিনী মান করেছে, তোমরা তার সখী, তোমাদের কথা মেনে চলতে হবে, তবে মান ভাঙানো যাবে। তার সাজতে যখন হবে সাজিয়ে দাও, সাজতে যখন হবে সাজিয়ে দাও। দুতি বলছে আমি তো সাজাতে পারি না, তাহলে কে সাজাবে? বলে তোমাকে যে সাজায় তাকেই ডাকো, বা মাধবকে কে সাজায় গো? যোগমায়া মহামায়া। বলে তাকেই ডাকো। এবার যোগমায়া মহামায়াকে যেই না স্মরণ করেছে, যোগমায়া মহামায়াকে যেই না স্মরণ করেছে, যোগমায়া মহামায়া এসে সুন্দর করে মালিনী বেশে সাজিয়ে দিয়েছে। এখন প্রথমবার প্রাণ গোবিন্দ মেয়ে সেজেছে, মনে খুব আনন্দ। তা মাধব এসে বলছে, কি গো কেমন লাগছে গো? বলে খুব সুন্দর লাগছে, কিন্তু আবার কিন্তু কিসের গো? বলে তোমাকে চেনা যাচ্ছে। ও যোগমায়া কি সাজালে গো? যদি চেনাই যায় তাহলে সাজালে কেমন করে? বলে দেখো মাধব, আমার কোনো দোষ নেই, তোমাকে সুন্দর করে সাজিয়ে আমি দিয়েছি, কিন্তু তোমার ওই জোড়া ভুরু আর বাঁকা নয়ন টেনে সোজা করব তা তো হবে না। তাহলে কি করব আমি বলো? তোমার ওই জোড়া ভুরু বাঁকা নয়নের জন্যই তোমাকে চেনা যাচ্ছে। বলে সত্যিই তো, জোড়া ভুরু বাঁকা নয়ন তো টেনে সোজা করা যাবে না, কি করা যায়? আর যদি চেনা যায় তাহলে কি বিনোদিনী আর ডাকবে? ডাকবে না তো। চেনা যেন না যায় এইভাবে সাজাতে হবে। তা কি করা যায়, কি করা যায়? ও মাধব, জোড়া ভুরু বাঁকা নয়ন নিয়ে সমস্যা তো, আর তো কোনো সমস্যা নেই, কি আছে? নেই তো। একটা কাজ করো, আরে বড় করে ঘোমটা দিয়ে দাও, কেউ জানতে পারবে। কি গো মা, জোড়া ভুরু বাঁকা নয়ন দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না তো। বলে এইবার যাও আর কেউ চিনতে পারবে, তবে সাবধান, একবার ছলনা করেছো, মিথ্যে বলেছো, তাড়িয়ে দিয়েছি, আবার যদি ধরা পড়ে যাও বিনোদিনীর দরজায় আর কোনোদিন ঢুকতে পারবে না, সাবধান। তাহলে দ্বিতীয়বার চলো আমরা এগোই। না, তুমি আমি একসঙ্গে গেলে সন্দেহ করবে, তুমি আগে যাও আমি পেছনে আছি। মাধব আগে আগে চলেছে পথে পথে, আর বলছে কি গো ওমা, মাধব মেয়ে সাজলো, একটু মাধবের জন্য উলুধ্বনি হবে না? সবাই মিলে একটু উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। ও তোরাকে মালা নিবি গো, ও গো ব্রজবাসিনী।
তোরা কে মালা নিবি গো ব্রজবাসিনী।